হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আমি এখন আছি মানিকগঞ্জ বাস-স্ট্যান্ড বাজারে, পৌর বহুমুখী আদর্শ মার্কেট বাস স্ট্যান্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতে গরুর মাংস। গরুর মাংস কত টাকা কেজি ভাই এটা? 750 টাকা। বন্ধুরা গরুর মাংস 750 টাকা। শসা কত করে ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন শসা 40 টাকা কেজি। আর বেগুন কত করে? বেগুনও 40 টাকা। বেচাকিনি ঠিকমতো আছে শুক্রবার হিসাবে? গ্রাহক তো বাজারে কম দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মটরশুঁটি, এটা কত করে মটরশুঁটি? 80 টাকা কেজি না? এটা ইন্ডিয়াতে খোলাগুলো বিক্রি হয়, মানে যে খোসা ছাড়ানোটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রূপালী ইলিশ, লাইটের কারণে কিন্তু দেখাই যায় না। ইলিশ কত করে ভাই এটা?
ওটা 650 বেশি, 600 টাকা আছে।
650 টাকা চান, 600 টাকা হলেও রাখা যাবো। আর এটা কত? এটা তো সাইজ একটু ছোটো মনে হচ্ছে,
ছোট, এটা 450 টাকা কেজি।
750 টাকা কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটু সাইজে ছোটো। এরকম মাছ কিন্তু আপনারা চাইলে আসতে পারেন মানিকগঞ্জ বাস-স্ট্যান্ড বাজারে, সপ্তাহে 7 দিন কিন্তু বাজারে। আর এগুলো কত করে ভাই?
ওগুলো 1500 বেশি, 1400, বড়টা 1800,
বন্ধুরা এই বড় সাইজটা যেটা, এটা ওজন কতখানি হয়? এটা 1 কেজি, 1 কেজি সাইজ। 1 কেজি সাইজের এই ইলিশটা বন্ধুরা পাবেন এখানে মানিকগঞ্জ বাস-স্ট্যান্ড বাজারে 1800 টাকা কেজিতে। আর তার চেয়ে মাঝারি একটু, এটা কত বলছেন?
1400 টাকা।
এটা 1400 টাকা কেজি। তার চেয়ে একটু ছোটো সাইজের আছে, এটা বন্ধুরা 1400 টাকা কেজিতে পাবেন। ইন্ডিয়ান নাকি বার্মার কাকা? বার্মার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিয়ে বাড়ির মাছগুলো কিন্তু আপনারা চাইলে এখানে বাস স্ট্যান্ড বাজারে এসে পাবেন, মানিকগঞ্জ বাস-স্ট্যান্ড বাজারে। এই কাকার কাছে কিন্তু পাবেন সব ধরনের বড় মাছ। পাঙ্গাস কাটে রাখছেন, পাঙ্গাস এগুলো কত করে কেজি? কাটাটা? কাটাটা 170। হ্যাঁ। তো বন্ধুরা যারা এই মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে বাজার করতে চান তারা কিন্তু চাইলে এক পিস দুই পিস মাছও নিতে পারেন এই ভাইয়ের কাছে। এখানে সুন্দর মাছ কিন্তু একদম সুন্দর করে পিস করে রাখা আছে, জাস্ট নেবেন, বাসায় নিয়ে ধুইবেন আর রান্না করে খাবেন। বন্ধুরা এখানে আছে নদীর মাছ, একদম নদীর মাছ, টাটকা মাছ আছে। এখানে আছে বোয়াল আছে, বাইম আছে, চিংড়ি আছে, আয়ের মাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু সাপা বাইম, এটা কিন্তু খেতে অনেক মজা। আর সেই সাথে আছে আয়ের মাছ, আরও বিশাল একটা বড় একটা বোয়াল মাছ আছে এখানে। বন্ধুরা অনেক বড় একটা বোয়াল মাছ দেখে আপনাদের। এটা কেজি কত চাচ্ছেন ভাই? বন্ধুরা 1100 টাকা কেজি বিশাল বড় বোয়াল কিন্তু পাবেন আপনারা চাইলে এখানে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড বাজারে। এই ভাইয়ের কাছে কিন্তু আপনারা সব ধরনের নদীর মাছ পেয়ে যাবেন আশা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর দেশীয় ট্যাংরা মাছ, আর সেই সাথে কিন্তু আছে বন্ধুরা পুঁটি। পুঁটিগুলো সাইজগুলো কিন্তু অনেক বড়, এগুলো কিন্তু ভেজে খেতে খুবই মজা লাগবে। আর ট্যাংরার সাইজও কিন্তু যথেষ্ট সুন্দর। বন্ধুরা এখানে কিন্তু আসবেন, অবশ্যই ভালো মাছ পাবেন আশা করি। রুই মাছ কত করে ভাই এগুলো কেজি? 380 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রুই মাছ, 360 হলে বিক্রি করবে। মাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং টাটকা ফ্রেশ। এখানে বন্ধুরা আছে একদম টাটকা ফ্রেশ নদীর মাছ দেখতে পাচ্ছেন। এগুলো কেজি কত করে ভাই? 650 টাকা কেজি এই নদীর মাছগুলো কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড বাজারে।
চিংড়ি আছে, আড় আছে, ট্যাংরা আছে, গুলশা আছে। আর এদিকে বন্ধুরা কাঁচা বাজার, কাঁচা বাজারে কিন্তু শাকসবজি যা যা আছে, শীতকালীন যে সবজি, বেগুন, তারপরে ফুলকপি, গাজর, টমেটো সবই কিন্তু পাবেন, খুবই ফ্রেশ, খুবই টাটকা। যদিও গ্রামের বাজারগুলোতে এখন দাম কম, তারপরেও বন্ধুরা যারা যারা এই বাস স্ট্যান্ড বাজারে এসে এরকম শাকসবজি মাছ কিনতে চান অবশ্যই আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।